স্বাগতম নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীরা। আজ আমরা দিনাজপুর বোর্ড 2025-এর ৮ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলা হলো 51 মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই বিন্দু থেকে ওয়াই মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। আবার পি ও কিউ দুইটি স্থানের মধ্যবর্তী কোনো স্থানে একটি বেলুন উঠছে। বেলুনের অবস্থানে পি ও কিউ অবনতি কোণ যথাক্রমে 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। তাহলে কতে দেওয়া আছে থিটা ইকুয়ালস টু 30 ডিগ্রি হলে দেখাও যে tan theta divided by sec theta plus 1 equals to 2 minus root over 3। তাহলে থিটা সমান দেওয়া 30 ডিগ্রি দেওয়া আছে, এটা দিলাম। বামপক্ষে যা দেওয়া আছে তা বসিয়ে দিলাম। থিটা মানে 30 ডিগ্রি, তা বসালাম উভয় পাশে। tan 30 degree মানে আমরা 1/√3 জানি, আর sec 30 degree মানে 2/√3 আমরা জানি। তাহলে এটা করার পর এখানে দেখুন ভগ্নাংশ প্লাস 1 আছে, তার মানে এটা একটা লসাগু হবে, লসাগু √3, রুট থ্রির সাথে 1 গুণ হয়ে √3 বসছে, এদিকে 2 ছিল 2 প্লাস আকারে বসে গেল। এখন ভগ্নাংশের হর যদিও ভগ্নাংশ হয় সে নেমে বসে, এবং ভগ্নাংশের হর যদি নিজেও ভগ্নাংশ হয় সে গুণ আকার দিয়ে উল্টে বসে। তাহলে √3 উপরে গেল, 2 by 2 plus √3 নিচে বসলো। এখন এই √3 √3 কেটে গিয়ে উপরে রইল 1, নিচে রইল 2 প্লাস √3। এটা করার পর আমাদের বলছে 2 মাইনাস √3 বের করতে, তাহলে উভয় পক্ষে মানে লব ও হরের মধ্যে 2 মাইনাস √3 গুণ করলাম। গুণ করার ফলে এখানের মধ্যে দেখুন a plus b into a minus b সূত্রের পরে মানে কি 2 মানে এ, √3 মানে বি, তাহলে a plus b into a minus b সমান কি a square minus b square. তাহলে 2কে স্কোয়ার করবেন মাইনাস √3কে স্কোয়ার করবেন, তাহলে হয়ে গেল 2কে স্কোয়ার করলে 4, রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসলো, তাহলে 4 থেকে 3 গেলে 1, উপরে যা আছে তা বসতেছে। তাহলে 2 মাইনাস √3 কে 1 দিয়ে ভাগ করলে 2 মাইনাস √3 পাচ্ছেন, যা আমাদের ডান পক্ষের সাথে মিলে গেল। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ বা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছিল, তাহলে দেখানো হলো। এবার বলল খ তে ওয়াই এর মান নির্ণয় করো। ওয়াই এর মান নির্ণয় করতে বলছে ওয়াই কতটুকু পর্যন্ত বলা হলো 51 মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে। তাহলে দেখা যাক 51 মিটার দূরে একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে, তাহলে 51 মিটার দূরে, একটা কথা বুঝবেন, 51 মিটার দীর্ঘ, এই যে এ থেকে বি একটা ধরেন গাছ, এটা 51 মিটার, এবং এই গাছের গোড়া থেকে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। তাহলে এই বি বিন্দু থেকে কিছুটা দূরে গাছের শীর্ষের উন্নতি কোণ, তাহলে গাছের শীর্ষ বিন্দু হলো এ, এটার উন্নতি কোণ হয়ে গেল 60 ডিগ্রি, এবং এখানে বলা হলো ওই বিন্দু থেকে ওয়াই মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। তাহলে সি বিন্দুর যেটা ধরলাম, মানে যেখান থেকে 60 ডিগ্রি উৎপন্ন হয়েছে গাছের শীর্ষের উন্নতি কোণ, সেখান থেকে ওয়াই মিটার পিছিয়ে আমরা আমরা যদি কোণ উৎপন্ন করি তাহলে 30 ডিগ্রি হয়ে থাকে। তাহলে 30 ডিগ্রি দিচ্ছি এখানের মধ্যে ওয়াই মিটার পিছিয়ে। এখন যদি ভালোভাবে লক্ষ্য করি বিসি আমাদের কিছু দেওয়া ছিল না, তাই আমি ধরি বিসি সমান এক্স মিটার দিয়ে নিলাম। এখন এসিবি সূত্র থেকে মানে এসিবি কোণ থেকে আমরা ইউজ করতে পারি, তাহলে আমরা এসিবি কোণকে ইউজ করে টেন অনুপাতকে ইউজ করলাম, টেন এসিবি সমান, তাহলে টেন অনুপাতে সি কোণের সাপেক্ষে করলে টেন মানে কি লম্বভাগ ভূমি, তাহলে লম্ব হলো এবি, ভূমি হলো বিসি, সি কোণের সাপেক্ষে, তাহলে এবি বাই বিসি দিলাম। এবির মান হলো 51 বসিয়ে দিলাম মানে 51, বিসির মান আমরা ধরে নিয়েছিলাম এক্স, এক্স বসিয়ে দিলাম। টেন 60 ডিগ্রির মান আমরা জানি √3, তা বসালাম। এখন এক্সকে এই পাশে চলে গেল, রুট থ্রিটা এ পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করলো, এতটুকু রেখে দিলাম এক্সের মানটা। এটাই আমরা পরবর্তী ধাপে ইউজ করব। এখানে দেখুন একবার কোণ এটা ছিল এটাকে ইউজ করছি, এখন এই কোণটা আছে এই কোণটাকেও আমরা ইউজ করব। এই কোণের নাম হলো ডি কোণ, সেটাকে সুন্দর করে বললে ADB কোণ। ADB কোণে এখন টেন অনুপাতকে ইউজ করব। টেন অনুপাতকে যদি আমি ইউজ করি তাহলে এটার সাপেক্ষে ডি কোণের সাপেক্ষে টেন অনুপাত ইউজ করা মানে হলো লম্বভাগ ভূমি, টেন মানে, তাই টেন মানে লম্বভাগ ভূমি হলে ডি কোণের সাপেক্ষে লম্ব হলো এবি, ভূমি হলো আপনার বিডি। তাহলে বিডি যদি আপনার ভূমি হয় তাই এবি বাই বিডি বসিয়ে দিলাম। এবি বাই বিডি বসিয়ে দিলে এখন দেখুন এডিবির মান হলো 30 ডিগ্রি, দেখুন এডিবির মান 30 ডিগ্রি সেটা বসিয়ে দিলাম। এবি বাই বিডিকে আমি যদি ভাঙি, এ বি আর ডিকে ভাঙলে বিসি প্লাস সিডি লিখতে পারি, সেটা লিখলাম। বিসির মান হলো এক্স, সিডির মান হলো ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই লিখলাম। এক্স প্লাস ওয়াই এটা ওয়ানের সাথে গুণ হয় এক্স প্লাস ওয়াই হলো, 51-এর সাথে √3 গুণ হয়ে 51 √3 হলো। তাহলে এই জায়গায় দেখুন এক্সের মান এখানে বের করছিলাম 51 বাই √3, সেটা এক্সের বদলে আমি এখানে বসিয়ে দিলাম, প্লাস ওয়াই ছিল বসিয়ে দিলাম, উপরে 51 √3 ছিল তা বসালাম। এখন এই 51 √3টা সংখ্যার দিকে পাঠিয়ে দিব, প্লাস আকার থেকে সেটা মাইনাস আকার রূপ লাভ করবে। এখানে এর আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এই পাশে চলে আসলে মাইনাস আকার রূপ লাভ করবে, তাহলে মাইনাস আকার রূপ লাভ করলো। এখন এটাকে দেখুন, এটার সাথে এটা যদি ভগ্নাংশের আপনার লসাগু হয় তাহলে লসাগু √3 নিলাম, 51 √3-র সাথে √3 গুণ হয়ে √3 √3 গুণ হয়ে 3 হয়ে যায়, তাহলে এই 3টা লিখলাম। 51 ইন্টু 3 হলে 153, 153 থেকে 51 বাদ দিলে আপনি 102 পাবেন। এই 102 লিখছি, নিচে লিখছি √3, তাহলে 102কে √3 দিয়ে ক্যালকুলেটারে দিলে আপনার উত্তর চলে আসবে 58.89 মিটার। তাহলে ওয়াই এর মান আমাদের বের করা হয়ে গেল। এবার আমরা গ নাম্বার দেখব। গ নাম্বারে বলা হলো PQ সমান 1000 মিটার হলে মানে 1000 মিটার হলে বেলুনের উচ্চতা নির্ণয় করো। তাহলে PQর কথা বলা হয়েছে এ জায়গা থেকে P ও Q দুইটি স্থানের মধ্যবর্তী কোনো স্থানে একটা বেলুন উঠছে। তাহলে দেখুন একটা P বিন্দু, এ আরেকটি Q বিন্দু, দেখতে পাচ্ছেন আশা করি, পি একটা P বিন্দু, এ একটা Q বিন্দু, তাদের মধ্যবর্তী স্থান হলো ও। এই জায়গার মধ্যে একটা বেলুন উঠছে। তাহলে যে জায়গায় একটা বেলুন উঠছে সে বেলুন বরাবর আমি একটা কাল্পনিক রেখা মনে মনে ভেবে নিলাম, যেটা মনে মনে ভাবছি সেটাই আমি এঁকে দিলাম।
আঁকার পর দেখুন বেলুনের অবস্থানে, বেলুনের কি অবস্থানে পি ও কিউ এর অবনতি কোণ যথাক্রমে 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। পি এর মান আগে, পি আগের কথা বলছে, তার মানে পি এর জন্য 45 ডিগ্রি, কিউ পরে বলছে, তার মানে কিউ এর জন্য 60 ডিগ্রি। তাহলে পির দিকে করে আপনার আসছে 45 ডিগ্রি আর কিউর দিকে আসছে আপনার 60 ডিগ্রি। তাহলে এখানে 45 ডিগ্রি আর 60 ডিগ্রি কিভাবে আসলো, এটা হলো আপনার প্রশ্ন। এটা মূলত একান্তর কোণের কারণে আসলো। আমরা জানি একান্তর কোণ সমান হয়। দেখুন পি, পি প্রাইম আর ও, আর পি আর এই জায়গার মধ্যে আর বিন্দু আছে, তাহলে পি আর এবং পি প্রাইম ও দুইজনে লম্বালম্বিভাবে আছে, মানে সমান্তরালভাবে আছে, এবং পি ও হলো তাদের ছেদক। তাই পিও যদি তাদের ছেদক হয়, এখানে এটা কোণটা যেতে হবে, এখানের কোণটাও সেম হবে, কারণ একান্তর কোণ সবসময় সমান হয়। তাই ঠিক একইভাবে এটাও 60 ডিগ্রি হলে এটাও 60 ডিগ্রি, আমি তাই এখানে বলে দিয়েছি। তাহলে আমরা পিওপি হতে, মানে পিওপি প্রাইম হতে, অথবা আপনি ওপিআর হতে, এই ও এ ও পি আর, এটা আর বিন্দু, এই জায়গার মধ্যে আর লেখা আছে, হয়তোবা আপনাদের ঘষা মাজার কারণে বুঝতে অসুবিধা হইতে পারে, তাই বলে দিলাম। ও পি আর হতে আমরা টেন অনুপাতকে ইউজ করতে পারি। তাহলে পি কোণের সাপেক্ষে টেন মানে কি, লম্ব ভাগ ভূমি। তাহলে পি কোণের সাপেক্ষে লম্ব হলো এ, এ ও আর, আর ভূমি হলো আপনার ও পি, সরি পি আর। তাহলে ও পি আর, ও আর এর মান হলো এইচ, এটা বসাইলাম, আর পি আর এর মান হলো আপনার এক্স, সেটা আমি বসিয়ে দিলাম। এ এক্স কোথা থেকে পাইলাম, এ এইচ কোথা থেকে পাইলাম? যেহেতু আমাদের কি বলছে বেলুনের উচ্চতা নির্ণয় করতে, তাহলে বেলুনের উচ্চতাটা আমি কিভাবে পাবো? কোনাকুনিভাবে কখনো উচ্চতা মাপা হয় না, সবসময় সোজাসুজিভাবে উলম্বভাবে উচ্চতা মাপা হয়। তাই এটা বরাবর একদম যেখানে বেলুন উঠছে ঠিক ঠিক বরাবর আমি ভূতলে আমি একটা রেখা টানলাম, সেটাই হলো আমাদের উচ্চতা। এই উচ্চতাটাকে আমি এইচ ধরলাম এবং এই উচ্চতার মেইন বিন্দু যেটা আর ধরছি, এই আর থেকে পি পর্যন্ত আমি এক্স ধরলাম। আর পুরোটা যেহেতু পি থেকে কিউ পর্যন্ত এখানে বলে দিছে পি কিউ সমান 1000 মিটার হলে, মানে পি থেকে কিউ পর্যন্ত 1000 মিটার হলে, আর এটা যদি এক্স হয় তাহলে এটা কিভাবে পাবো, এতটুকু পর্যন্ত এই কিউ আরটা পাবো 1000 থেকে এক্স বিয়োগ করলে আমি এতটুকু অংশ পেয়ে যাব। সেই অনুসারে আমি 1000 মাইনাস এক্স বসিয়ে দিতে পারছি। তাহলে এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন আমি ও পি আর সমান Q O R divided by P R বসালাম, তাহলে ও পি আর এর মান হলো 45 ডিগ্রি বসিয়ে দিলাম, ও আর এর মান হলো এইচ, পি আর এর মান হলো এক্স, তাহলে tan 45 degree মান 1, এক্সের সাথে 1 গুণ হয়ে এক্স বসলো, এইচটা বসে গেল। ঠিক একইভাবে এই অ্যাঙ্গেলটাকে ইউজ করছি, এখন এই অ্যাঙ্গেলটাকে ইউজ করে টেন অনুপাত ইউজ করব। তাহলে এটাকে ইউজ করলে ও কিউ আর এ টেন অনুপাত ইউজ করব, তাহলে টেন মানে কি লম্ব ভাগ ভূমি, তাহলে কিউ কোণের সাপেক্ষে লম্ব হবে ও আর, ভূমি হবে কিউ আর, ভূমি হবে কিউ আর। তাই সেটাই করলাম, O R divided by Q R, O R এর মান হলো আপনার এইচ, আর কিউ আর এর মান কত আসছে আপনার, কিউ আর এর মান এখানে লিখে দিছি 1000 মাইনাস এক্স, কীভাবে আসছে কিছুক্ষণ আগেই বললাম।
এখানে দেখুন tan 60 degree মান রুট ওভার থ্রি, এই রুট ওভার থ্রিটা আপনার এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন এই 1000 মাইনাস এক্সের সাথে গুণ হয়ে যাবে। এখানে যদি লক্ষ্য করেন এই এক সমান আমরা লিখছিলাম এইচ, উপরে যেহেতু এইচ আছে এক্সের মান আমি এইচ বসিয়ে দিতে পারি, কারণ এক সমান এইচ, এক্সের বদলে আমি এইচ তাহলে বসাতে পারতেছি পরের লাইনে। তাহলে এখানে এক্স ছিল, এখানে এইচ বসাই দিছি এক্সের বদলে, তাহলে তখন 1000 মাইনাস এইচটা মানে 1000 মাইনাস এইচটা রুট থ্রির সাথে গুণ হলো, ভাগাকার ছিল এদিকে, এটার সাথে গুণ হলো, আর এদিকে থাকলো এইচ। তাহলে আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন রুট থ্রি ইন্টু 1000 করলে 1000 রুট থ্রি, এইচের সাথে রুট থ্রি গুণ করলে এইচ রুট থ্রি, মাইনাস আকারে থাকলো আর এইচ থাকলো। এই এইচ রুট থ্রিটা মাইনাস আকার থেকে ওই পাশে চলে গেলে প্লাস আকার রূপ লাভ করছে। এখন এইচ কমন নিয়ে ফেললে প্রথমে কিছু থাকলো না, আর ওয়ান আছে, ওয়ান লিখলাম, প্লাস দিয়ে এইচ নিয়ে ফেলার ফলে রুট থ্রি আছে, রুট থ্রি লিখলাম। এই 1000 রুট থ্রি এদিকে এই ওয়ান প্লাস রুট থ্রিটা এদিকে গুণ আকার আছে, এই পাশে চলে আসছে যখন ভাগাকার রূপ লাভ করছে। ক্যালকুলেটারে যদি এটা আপনি দেন তাহলে 633.98 আসবে এবং এইচ এটাকে বাম পাশে নিয়ে আসেন, 633.98টাকে ডান পাশে নিয়ে আসেন। এইচ মানে কী ছিল? বেলুনের উচ্চতা, সেটাই আমাদের বের করা হয়ে গেল।